আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আল্লাহর রহমতে আজকে সকাল সকালে আমরা নয়াবাজার অলরেডি চলে আসছি। তো আজকের এই নয়াবাজারের ৩ সেপ্টেম্বর রোজ বুধবার, সেই বাজারে আমি আপডেটটা দিব। আপনারা জানেন আমাদের এই নয়া বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, আর বুধবার ও রবিবার। তো মার্শাল্লাহ আপনারা জানেন এটা একটা বিখ্যাত একটা হাট রসুনের জন্য, বিশাল বড় হাট। আপনাদের অনেক অনেক ভিডিও করে দেখেছি হাটের। তো আজকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি বেচা কেনা মার্শাল্লাহ শুরু হয়ে গেছে এবং আমদানির যথেষ্ট পরিমাণ হয়েছে। তবে বেচা কেনা যেই ক্যাটাগরি দেখতে পাচ্ছি হয়তো বাজারটা একটু ডাউন সম্ভাবনা আমার যেটা মনে হচ্ছে। তো না আগে যাব, তারপরে দেখাবো ইনশাল্লাহ। তো গতকাল আমরা মঙ্গলবারে চাঁচকৈড় বাজার নিয়ে আলোচনা করেছিলাম, আমরা দেখেছিলাম সর্বোচ্চ আমরা 3600 থেকে 3700 মধ্যে বাজার দেখেছিলাম 2000 থেকে। তো আজকে আমরা দেখব তো নয়াবাজার একবার হাই কোয়ালিটির রসুন এখনও ওঠা শুরু করে নাই, তবে তারপর আশা করা যায় 3300 থেকে 3400-এর মধ্যে পাওয়া যাবে। তো চলুন যাওয়া যাক। I am fine and you. আমরা একটা প্রথমে আমি একটা ছোট কুচি রসুন দেখতে পাচ্ছি, এটা নর্মাল কোয়ালিটি। তো তারপর দেখি আজ কি দাম বলছে। আসসালামু আলাইকুম, কি দাম বললো আজকে এটা?
2000 2100।
2100 টাকা বলছে। তো গত হাটের তুলনায় কি আজকে কি কম দেখতে পাচ্ছেন?
বাজার হালকা একটু বাড়ি খাইছে,
বাড়ি খাইছে নিচের দিকে না উপরের দিকে?
উপরে ওই যে 100।
100টা না? শুনে ভালো লাগে, মানে ট্রেনে নিচ্ছে মনে হচ্ছে আজকে না?
হ্যাঁ, 2000-এ বেচা যাবে।
মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এটা আমরা কালকেও দেখেছি 1800, 1900, 2000, তবে আজকে 2100 টাকা বলছে। তো শুনে একটু ভালো লাগলো। এটা যে হাই কোয়ালিটির রসুন তাও না। আর একটা কথা বলি, ছোট রসুন মানেই যে তাও না, ছোট রসুন অনেক কোয়ালিটি আছে। যারা কিনবেন এটা কিন্তু ভাববেন, বা যারা ভিডিও দেখেন সে ভাই ছোটো মানেই 2000 2100 ভুল, এটা 2300 2400 পর্যন্ত আছে কোয়ালিটি ভেদে। আর আমরা দেখতে পাচ্ছি এই রসুনটা নষ্ট হয়ে গেছে পোকা ধরার কারণে। ওষুধ দিয়েছিলেন না? এটা
ওষুধও দেওয়া আসলে।
ওষুধও দিয়েছেন, তারপরেও বলো বা মাথায় যদি বাঁশ পড়ে বা আর ধরে রাখার মতন অবস্থা নাই। তবে তারপরেও আমি মনে করি রসুনের শুরুর থেকেই ওষুধ দেওয়া উচিত ভালো থাকার জন্য। তো যাই হোক, তা 1300 1400 টাকা মন বলতেছে এই রসুনটা। এখানে একটা ছোট কোয়ালিটির 2000 টাকা বলে গেল। এটা কত বিক্রি করলেন?
2800 বেচছি বাপ।
2800। এটা মাঝারি না বড় এটা?
এটি মাঝারি বড়লে।
ও 2800 টাকা না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এত তাড়াহুড়া করে এত তাড়াতাড়ি কেন বিক্রি করলেন? মানুষ তো এইমাত্র আসতেছে রসুন নিয়ে।
ভাই রসুন তাড়াতাড়ি বিক্রি করবো, এখন আবার কামলা নিবো, লিয়ে যাওয়ার পরে পাট ধুবো, 10টা কামলা নিতে হবে পাট ধোয়ার।
সারা দুনিয়া মানুষ পাট ধোয়াইছে, গেলে আপনারই ধোয়া হয় নাই এখনো।
না, আমরা ধোয়া হয় না এখনো।
তা কত করে বিক্রি করলেন?
এখন বিক্রি করছি, একটা বিক্রি করছি হচ্ছে 2200 টাকা ছোটোরা, আর একটা বিক্রি করছি 1800 টাকা।
1800 টাকা। তাহলে একবার নর্মাল 1800 টাকা।
একবার আজকে একবার নর্মাল দাম আছে, বাজার খারাপ বাজার এখনো।
বাজারও খারাপ নাকি? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। চাইছিলেন তো মেলা অবস্থায় দেখতেছি।
এখানে আমরা একটা ছোট নর্মাল কোয়ালিটি ছোট রসুন দেখতে পাচ্ছি। এটা আহামরি সুন্দর তাও না, তবে যার মাল তার কাছে 100% পজিটিভ। তো ভাই কত বলছে?
ওই 2000 2100।
2000 2100 বলতেছে। দাদু ভাই হঠাৎ করে রসুনটা নিয়ে আইছেন, অবশ্য তো টাকার প্রয়োজন, দাম তো কম, করাই লাগবে।
জি জি, দাম তো কম, আমি বিক্রি করাই লাগবে।
সামনেবার কি লাগানো হবে?
দেখা যাক আল্লাহ কি করে, জলের চেষ্টা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। সামনেবার কি আরো বেশি লাগাবি?
হ্যাঁ, আরো বেশি করি তো দাম কম হয় হই।
কে দাম যে কম,
যারা লিজ নিবি তারা যা হয় করুক, আমার নিজের ভুঁই।
যাদের লিজের জমি তারা পাগল হতে পারে, যাদের জমি আছে তাদের টেনশন নাই।
হ্যাঁ, টেনশন নাই, 1000 হইলেও সমস্যা নেই।
1000 হলে সমস্যা নেই, তা লাগাবেন, তবে আল্লাহ একবার দিলেই তো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করতে করতে আবার আল্লাহ একবার দিলেই হইলো।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, আল্লাহর পর তো রাগ টাগ নাই তো, আবার অনেক মানুষ রাগ করে আসছিল।
না বাপু, রাগ কি, আল্লাহ ভরসা, যখন যা বিচা হয় তখন তাই করে লাগবে।
যাক মাশাল্লাহ, তাতেই আল্লাহ সন্তুষ্ট। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখনো রসুন নিয়ে আসতেছে আস্তে ধীরে। সালামু আলাইকুম। ছোটটা কি দাম বললো বেটা?
ছোটটা বেচতেছে 1900 2000।
1900 2000। একেবারেই ছোট ভাই, ছোট মাঝারি তো সবই আছে। কি দাম বললো? ওরে ওরে, এত গরম কে? আমি অনেকদিন রসুন এত মানে এত শক্ত বা হচ্ছে এত ঝনঝন রসুন দেখি নাই তো। এ রে আল্লাহ, কালকে রোদ দিছিলেন নাকি? কি দাম বলতেছে তাহলে আজকেটা?
2200।
2200। এটা আমরা কিছু ছোট দেখতে পাচ্ছি, কিছু বড় দেখতে পাচ্ছি। তো 2200 থেকে 2300 টাকা দাম এরা বলতেছে। তো আশা করি ভাই 2400 হলে মালটা দিতে পারেন সম্ভাবনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই? আজও নিয়ে আসলেন, বাড়ির কি কাজ কাম চলছে নাকি? বাড়ির কাজ কাম সেদিন দেখলাম তারা আছেন। আচ্ছা, বারান্দা মনে হয় কাজ করতেছেন। যাই হোক, আজকে মাঝারি রসুন কি বলেন?
মাঝারি রসুনটা 2500 টাকা দাম বলছে।
2500 টাকা দাম বলছে। এই বছর 2500 টাকা দাম বলতেছে, বলেন।
2700 টাকা বেচছি।
এটা কালকে 2700 বিক্রি করছেন, আজকে 2500 টাকা বলতেছেন। তার মানে আজকে আপনার দিক থেকে 200 টাকা কম দেখতে পাচ্ছেন। তার নয়াবাজার 200 টাকা কম দেখতে পাচ্ছেন, কিন্তু আজকে 200 টাকা বেশি ছিল। যাক, এখন কপালে যেটা থাকবে আল্লাহ শুকরিয়া আদায় করা ছাড়া উপায় নাই। আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, হয়েছে
কত বিক্রি করলেন?
2650।
2650। মাঝারি না ছোট বড়?
এটা মাঝারি।
ও আচ্ছা, কি দাম বললো মাঝারিটা?
এটা 2200 2500।
2200 2500, 2500 বলতেছেন আবার। ও, এখন বর্তমান কোয়ালিটির উপর নির্ভর করতেছে রসুন। ভাইয়া তাহলে মাঝারিটা কি দাম বলছে আজকে?
25 থেকে 2600।
2500 থেকে 2600। এটা দেখে অনেক ছোট আজ দেখতে পাচ্ছি। এটা কত ডাইরেক্ট দিচ্ছেন একবার ভাই? এত হলে দেওয়ার ইচ্ছা আছে, 2700 হলে বিক্রি করে দেবেন।
আমি 2700 হলে বিক্রয় করব।
তো এই অবস্থা থাকলেও কি সামনে বার রসুন লাগানোর পরিকল্পনা আছে?
আবার তো করতেই হবে, কৃষক যেহেতু আবার তো করতেই হবে,
মানে কিছু আবাদ করাই লাগবে, 1 টাকা হলেও করা লাগবে, 5 টাকা হলেও করা লাগবে।
করাই লাগবে।
যাক, দোয়া করি আল্লাহ যেন সামনে বার আল্লাহ মুখ সবাইকে হাসি ফুট।
প্রিয় দর্শক, আমরা এক ভদ্রলোকের কাছে আসছি। এই রসুনটা কোয়ালিটি সাদা এবং পরিষ্কার পরিচ্ছন্ন মাশাআল্লাহ, এই জন্য 2700 টাকা বলছে। আপনি কতটা ঠিক দিচ্ছেন বেটা? একবারে 2900 ঠিক দিচ্ছেন, এর হলে দেওয়ার ইচ্ছা আছে না?
আমি 2900 টাকা দাম দিয়েছি।
আচ্ছা ঠিক। তো এবার যে কম দাম, সামনের বার কি তারপরে রসুন লাগাবেন?
এখন গারস্থের এখন করাই লাগবে, দাম কম হলেও করা লাগবে।
মানে কোরাই লাগবে আপনাদের না?
এই গারস্থ বসেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করি। প্রিয় দর্শক, আমি মাঝারিটা দেখতে পাচ্ছি, সর্বোচ্চ 27 থেকে 28-এর মধ্যে আছে। তো এখন আমরা কোয়ার বড় রসুন খুঁজে পাই কিনা, চলুন যাওয়া যাক। সালামু আলাইকুম। কে ভাই, নর্মাল কোয়াগুলা কি দাম বলছে ভাই?
দামি গানা ভাই, একবারে কম,
একবারই কমে গেছে না? 34-35 টাকা বলতেছে। হায় রে আল্লাহ। এই ভালো গোয়াটা কার বেটা? কত বিক্রি করছেন? 60 টাকা না? আচ্ছা বেটা, এটাই ভালো না এর চেয়ে ভালো আছে? এর চেয়ে ভালো আছে। ওই এর চেয়ে ভালোটা কত বিক্রি হচ্ছে বেটা? 65 টাকা। মানে 65 উপর মাল নাই এখন বর্তমান। আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক, আমার সম্পর্কে একটা সাধারণ ধারণা দেখলাম, তো যাই দেখবো সব থেকে বড় কোয়ালিটির রসুনটা কি যাচ্ছে সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এর এই অবস্থায় যে ভালো আছেন এটা বিশাল বিশাল একটা আল্লাহর রহমত। কোয়া কিনতেছেন? কত বলছেন এটা?
এটা 62 লেছে,
62 টাকা। এই ছোটটাই 62।
এটাই 62।
এটা কি পরিষ্কার পরিচ্ছন্নের জন্য এত দাম দিলেন নাকি? আর একবারে ভালোটা, একবারে হাই কোয়ালিটিটা কত?
ওই হাই কোয়ালিটিটা 63, 63, আর একবারে বড়টা হচ্ছে গা ওই দিকে হচ্ছে 67, 68।
হ্যাঁ, 67-68 টাকা, মানে কোয়ালিটি বোধ। আচ্ছা
ভাই কিছু বলবে?
ভাই, কি ভাই কেমন আছেন?
আর গড়সাটা হচ্ছে 65-66।
65-66 গড় 60, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে 65 থেকে 66 না বলছি, মানে হাই কোয়ালিটিটা বড়টা।
আসসালামু আলাইকুম।
কি বেটা কয় টাকা কেজি রসুন?
10 টাকা কেজি রসুন আছে।
আপনি কি আজ বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, 10 টাকা কেজি কোয়া।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাক দুই ভাই আজ কি অবস্থা তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের সাথে আলোচনা করে আপনার সাথে বলতেছি, কি আজকের বাজারে কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা ভালো ভাই।
ভালো বাজার, হাইটা শুনতেছি 65 66 67 আছে একবার হাইটা,
ওটা মোটাটা
হয় হয়।
আর নর্মালটা কত একবারে?
নর্মালটা মনে হয় 55 থেকে 60 বা
55 60 এর মধ্যে না? তাহলে সামনে কি ভালো কিছু আশা করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এলসি আইছে,
আশা করা যায়, মানে কম হবে
হ্যাঁ
5 স্টার রসুন আইছে, ভালো কিছুই আশা করা যাচ্ছে।
না, আশা করা যাচ্ছে কম হবে।
হ্যাঁ, মানে ওই যে বুঝতে পারছে দর্শকও বুঝতে হবে ভাই কি কথা বলতে চাচ্ছে। আচ্ছা আচ্ছা, thank you ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বড় রসুন নিয়ে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে বাজার কম, এতে ক্ষতিগ্রস্ত তো হচ্ছেনই, তো সামনে তো আশা ছিল যে এবারও 12,000 বা 8,000 হওয়ার সম্ভাবনা আছে, তো সেই আশা তো রসুন লাগাইছিলেন, তো আল্লাহ এবার দিল না, তো এবার কি সম্ভাবনা কি আছে আরো 2-1 মাসের মধ্যে ভালো কিছু?
হ্যাঁ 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 না, হ্যাঁ ভালো কিছু এখন যা হবে তাই বিশাল লাগবে, আর দেখি কোনো লাভ নাই।
তো তারপরে কি রসুন লাগাবেন?
হ্যাঁ, এই বছর আরো বেশি লাগাবো,
আমি অনেক কৃষককে জিজ্ঞাসা করছি একই কথাই বলতেছে যে এবার আরো বেশি লাগানোর সম্ভাবনা থাকতে পারে।
পিছনে দাম কম আছে, এবার আরো বেশি লাগাবো।
নিয়াত করেছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সাথে বলেন।
হ্যাঁ
যাক, আল্লাহ কবুল করুক এবং ভালো দাম পান।
হ্যাঁ হ্যাঁ,
কত বলছে তাহলে বড় মাঝারি সব মিলে?
এই তো 700, 650।
700 650 না?
হ্যাঁ।
আচ্ছা।
কি দাম মুরব্বী? 2500।
প্রিয় দর্শক, আমি অনেকক্ষণ পর কষ্ট করে হ্যাঁ আচ্ছা, বড় ভাইয়ের কাছে আসছি এই ভালো রসুন দেখার জন্য।
কষ্ট করে মাথা আলার কাছে, আমার কাছে আইলে মাথা পাবে।
তো আমরা চাঁচকৈড় বাজারে কালকে এটা দেখেছি 3300 3400 বিক্রি হয়েছে। তো আজকে এটা আমাদের হ্যাঁ আজকে নয়াবাজার আমরা দেখতে পাচ্ছি এটা 3200 থেকে 3250 টাকা বিক্রি হচ্ছে বড় সাইজটা।
ওটার মালই কম, একটু দাম কম আজ।
তো এই ছিল মোটামুটি বড় রসুন খুঁজে পাওয়া খুবই কষ্ট, তারপরে খুঁজে পেলাম। তো এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।